Hello বন্ধু, আপনি যদি একজন কুমারী মেয়ে অথবা আপনি যদি একজন বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনার মাসিক বা পিরিয়ড সেরে গেছে, তবুও আপনার বেশ কয়েকদিন বা দীর্ঘদিন ধরে সাদা সিরাপ ক্ষয় হচ্ছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করছেন, কিন্তু কোনো মতেই আপনার এই সাদা সিরাপ ক্ষয় হওয়ার সমস্যা নির্মূল করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার এই অনিয়মিত বা অতিরিক্ত সাদা সিরাপ ক্ষয়ের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে সাদা সিরাপ ক্ষয় হওয়া কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি বা যে কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা সেবন করলে যত দীর্ঘদিন ধরে এই সাদা সিরাপ ক্ষয়ের সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো সাদা সিরাপ ক্ষয় কি। সাদা সিরাপ ক্ষয় হচ্ছে মহিলাদের যোনিপথ দিয়ে নিঃসরিত হওয়া এক প্রকার পিচ্ছিল পানির মতো তরল পদার্থ, যেটিকে ধাতু বা সাদা সিরাপ বলা হয়ে থাকে। এই সমস্যায় কুমারী মেয়ে সহ বিবাহিত মহিলা যে কোনো বয়সে যে কোনো মহিলাদের এই সাদা সিরাপ ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় এর জন্য দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগতে ভুগতে এক পর্যায়ে শরীরের নানা রকম রোগ ব্যাধি বা অসুখ বিসুখেরও সূচনা দেখা দিতে পারে এই অনিয়মিত সাদা সিরাপ ক্ষয় থেকে। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ বা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করলে হয়তো সাদা সিরাপ ক্ষয়ের সমস্যা সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, পরবর্তীতে আবার দেখা যায়, স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। এক কথায় বলতে থাক গেলে যে এই সাদা সিরাপ ক্ষয়ের সমস্যা শরীরে দীর্ঘদিন পুষে রাখলে পরবর্তীতে এর থেকে বড় ধরনের রোগ ব্যাধি বা অসুখ বিসুখ দেখা দিতে পারে। তাই সাদা সিরাপের ক্ষয়ের সমস্যা দেখা দিলে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধ সেবন করে স্থায়ীভাবে নির্মূল করবেন এবং এটি দ্বারা নির্মূল করলে আর পরবর্তীতে কখনোই হওয়ার সম্ভাবনা থাকবে না। গবেষণায় দেখা গেছে যে বিশ্বে প্রায় 70% কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা এই অনিয়মিত বা অতিরিক্ত সাদা সিরাপ ক্ষয়ের সমস্যায় ভুগে থাকে। আর এই বিপুল সংখ্যক মহিলাদের স্থায়ীভাবে সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার সাদা স্রাব ক্ষয় হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণ সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো মহিলাদের যোনিদ্বারে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটা। এই ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটার কারণে এই অনিয়মিত সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও জরায়ু সংক্রান্ত নানা রকম ত্রুটি এবং বিস্ত্রুটির কারণে এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় মাসিক বা পিরিয়ড অনিয়মিত হওয়ার কারণেও কিন্তু এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় মাসিক বা পিরিয়ড সঠিকভাবে ক্লিয়ার না হওয়ার কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। শারীরিক দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যাওয়ার কারণেও এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কোনো ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও কিন্তু এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় যোনিপথে অ্যালার্জির ইনফেকশনের কারণেও কিন্তু এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় মানসিক টেনশান, ডিপ্রেশন, দুশ্চিন্তা বা আভ্যন্তরীণ কোনো সমস্যার কারণেও কিন্তু এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা দিতে পারে। যে সকল কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন প্রচুর পরিমাণ সাদা স্রাব নির্গত হতে থাকে, রাতে দিনে উভয় সময় প্রচুর পরিমাণ এই সাদা স্রাব বা ধাতু ক্ষয় হতে দেখা যায়। অনেক সময় গোসলের পরবর্তীতে এসে গরম পানির মতো পা দিয়ে এই সাদা স্রাব গড়িয়ে পড়ছে এমনটাও অনুভব হয়ে থাকে। যোনিপথে সার্বক্ষণিক প্রায় সময় ভিজা ভিজা ভাব অনুভব হয়ে থাকে। অনেক সময় যোনিপথে ছোট ছোট ফুসকুনি, ঘা, ক্ষত বা চুলকানিও দেখা যায়। শারীরিক সম্পর্ক করার মুহূর্তে প্রচণ্ড পরিমাণ জ্বালা যন্ত্রণা বা ব্যথাও অনুভব হয়ে থাকে। পিরিয়ড বা মাসিক সেরে গেলেও এর পরবর্তীতে দীর্ঘদিন যাবৎ এই সাদা স্রাব ক্ষয়ের সমস্যা দেখা যায়।
অনেক সময় সাদা সিরাপ অনেকটা পাতলা পানির মতো ক্ষয় হয়, কারো ক্ষেত্রে গাঢ় পুঁজের মতো ক্ষয় হয়, কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণ দুর্গন্ধও থাকে। এই সাদা সিরাপ ক্ষয় হওয়ার কারণে অনেক সময় শারীরিক বিভিন্ন রকম দুর্বলতা বা অলসতা এবং মেজাজ খিটখিটে হয়ে যাওয়ার সমস্যাও খেয়াল করা যায়। অনেক সময় চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, শারীরিক ওজন দিন দিন কম হয়ে আসে, মানসিক শান্তি এবং মনের উৎফুল্ল ভাবটাও অনেকটা কম হয়ে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় মাসে একবারের অধিক দুবার তিনবারও এই মাসিক বা পিরিয়ড হতে দেখা যায়, কিন্তু মাসিক বা পিরিয়ড সঠিকভাবে ক্লিয়ার হয় না। কয়েকদিন এই সাদা সিরাপ ক্ষয়ের সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো কুমারী মেয়ে অথবা বিবাহিত মহিলার সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সিপিয়া 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো নেকটাম মিউরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সিপিয়া 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই নেকটাম মিউরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 14 দিন সেবন করতে হবে। 14 দিন সেবন করে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 14 দিন সেবন করতে হবে, পরবর্তীতে আবার 3 দিন বন্ধ রেখে আবার 14 দিন সেবন করতে হবে। এইভাবে রেগুলার এই তিনটি ওষুধ কমপক্ষে 2 মাস কন্টিনিউ সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো কুমারী মেয়ে এবং বিবাহিত মহিলার যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই ধাতু ক্ষয়ের সমস্যা হোক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করাকালীন সময়ে অবশ্যই কাঁচা পেঁয়াজ, টকযুক্ত এবং অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন।
আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।